বিরিয়ানি খেয়ে ঘৃণা।
সো গাইস, আমি এখন বড়ি তুলছি, আমাদের বড়ি দিয়েছিল।
আমি মাংস এখন চুলালা মাংস খাওয়াচ্ছি।
আরে একটু তোমরা একটু চুপ করো, আমি ভিডিও বানাচ্ছি।
তুই ভিডিও বানাচ্ছিস, তুই বানাগা, তা আমরা চুপ করবো।
সো গাইস, আমি কিন্তু না এই ভিডিও আর পাচ্ছি না বানাতে। যখনই দেখো এখানে 5 কেজি ডালের বড়ি ছিল, আর একটা আছে, মানে এটা তো একটা চার, দুটো চার হয়েছিল, 5 কেজি ভিজেছিল। সো গাইস, এখন বড়ি তুলছি বসে বসে। এটা সাবধানে তুলতে হবে কিন্তু, বেশি জোরে জোরে তুললে কিন্তু এটা হবে না, ধীরে ধীরে করতে হবে,
পাখি এলো, পাখি চোখ পাখি ভিডিও তুলিও, পাখিটা জীবন বাঁচাইও। একটু করে মাছ ধরলো, সে মাছের জালে বাঁধে
আস্তে আস্তে ধীরে সুস্থে। যদি তাড়াহুড়া করি না তাহলে কিন্তু এগুলো গুঁড়ো হয়ে যাবে।
পাখি আমার মামি খাইয়ে দিত, আমার জামাই এখন বিন বানি কিনে কিনে খাওয়ায়। ওই ছেলে পেটে থাকতে তোমার খাওয়াতে পারেনি, এখন আমি খাওয়াচ্ছি।
কি পাখি
এমনি পাখি তো কি পাখি কিনতে পাওয়া যায়, কিনে কিনে খাওয়া।
আমার পাখি
আমার মানে কতজনের খাওয়াইলো, টাকাই দিতে, তাও আমার মানে কোনদিন এনে দিল।
ওর মন খেয়ালি রে, ওর কথা কয়ে পারবি ঘুরে পাখি
আমার কিন্তু এই বড়ি তুলতে খুব সুন্দর লাগে, খুব সুন্দর বলতে খুব সুন্দর লাগে। ধীরে সুস্থে বড়ি তুলতে হয়,
এই মুসুরিটা আসিয়ে ধরে
কি সুন্দর লাগছে তুলতে।
নরম রে
কট করতে করেছি আজ কয়দিন না ওই বাগানে।
বাবা আমার
ও মা, কাচের বয়ানগুলো দাও। আর হ্যাঁ, একটা ভালো তোমাদেরকে একটা টিপস দিয়েছি, ঠিক আছে? তোমরা কখনো বড়ি প্লাস্টিকের বয়ানে রাখবে না, প্লাস্টিকের কৌটো রাখবে না, কাচের তৈরি জারে রাখবে, কাচের তৈরি বয়ানে রাখবে। প্লাস্টিকের কৌটো রাখলে না বড়ি দিয়ে প্লাস্টিক প্লাস্টিক গ্যাস করবে, মানে গন্ধ করবে। তোমরা কাচের জারে রাখবে।
বৌমার মনটা এরকম ভার ভার কেন গো? শাড়ি উঠছে ওকে বলে শাড়ি মতন তো আশ্চর্য।
ও ইয়ার, তোমরা চুপ করো না একটু প্লিজ, ভিডিও বানাচ্ছি।
শাড়ি দিছে আমার শাড়ি ভরবা
তো গাইস, আমি যে কি বলবো, আমাদের গ্রামের কিছু মহিলা আছে, কোনো কাম ধর্ম নেই, শুধুই আমাদের
মনটা
আমি তো বুঝতে পারি, শাড়ি কি এরকম করবা গো?
বাড়িতে আসবে আর গল্প করবে আর আমার ভিডিওতে ডিস্টার্ব করবে।
মনটা ভালো না হতেই পারে রে বাবু,
না
নিজ করতে পারবো
তোমার মা চালা করলেই তো স্বামী ঈশ্বরের কাছে উঁচু আমার শাড়ি পরবো।
সো গাইস, আমি কি করবো, আমি কোথায় যাবো বলো তো? আমি কোথায় গিয়ে ভিডিও বানাবো?
তোর মার কইয়ে দিলাম কিন্তু এখন তোমার মামি আমার মার কথা
গল্পর গাদা, আমাদের বাড়িতে কেউ যদি গল্প শুনতে চাও গাইস চলে আসবা। আমার এক মামি আছে, এত পরিমাণে গল্প করছে, এত পরিমাণে গল্প করছে, দেখছি আমি ভিডিও বানাচ্ছি তার জন্য বেশি বেশি গল্প করছে।
খেলা করছে পাড়ায় এক না পাড়ায়
সো গাইস আমার কোনো হাত ব্যথা হয়ে যাচ্ছে। দেখো সমস্ত তুলতে হবে, সমস্ত তুলতে হবে। আর একটা এমন চার, আর একটা আছে, দুটো। কি করবো গাইস, ভালো লাগে না। তোমাদের কাদের কাদের বাড়িতে বড়ি দিয়েছে এইবার শীতকালে
জ্বালা যন্ত্রণা।
জানাবে কিন্তু মেসেঞ্জারে কল করে,
আসলে আনবি তা পিসির বাড়ি থেকে বেড়ায় আসে।
কমেন্টে জানাবে না, মেসেঞ্জারে কল করে জানাবে।
তাও তা না যাবো আলু নিয়ে আসে। দাদা বলে
দাদা বাবু না, ওটা জামাইবাবু,
আস্তে আস্তে
সুনীল শেট্টি।
ওটা জামাইবাবু, দাদা বাবু না।
নিজরা কত করে তুলে নতুন
তোমার মা কলই নেই?
আমি
এক বস্তা কলই রয়েছে এখনো।
এত পুরো তাদের দেবো না, এরম এরম
মামি কি আমার মা বলতো, এক বস্তা কলই রয়েছে, এক বস্তা। তবু আবার পরের বারে কলই কিনতে যাচ্ছে। 100 কেজির উপরে কলই রয়েছে,
না না, তোর মা মোটে 4-5 কেজি করলে আছে।
না
100 কিলোর উপরে কলই রয়েছে, পুরো 100 কিলো।
পরে দেবো না সব তন্তরা নিয়ে আপাতত আগে তো দিয়া খাইতে হবে।
এই পারালি সারবে না,
আমি জানি ডাল মাল পাড়াই না, আমি
কি করবো রে?
আমার ঠেঙে বাদায় আমি ঢেকিতে পার দিই।
আর একবার দেবো না কি? এই কুড়িটা হচ্ছে
বুগো তাই মিক্সারে গুটি।
তোমাদের নাই মিক্সার আছে, আমাদের তো মিক্সার গ্রাইন্ডারও নেই।
তোমার মিক্সার নেই এমনি, তোমার ডবল ডবল জিনিস আর নেই।
সো গাইস শুনলে, সব সময় সব জায়গায় বড় লোকগিরি দেখাতে নেই, কোনো কোনো সময় গরিবও সাজতে হয়, ঠিক আছে?
বাড়ি এসে কবে
উঙ্গা।
আমি বউ
সো গাইস এতগুলো তুলেছি, এখনো এরাম আছে এতগুলো, এক চার আর একটা চার ওখানে রয়েছে।
মারও এলো, ওরও হবে।
ওই জন্য হলো কাট করতে গেল আর গাবর মুগুর তাই কাট করতে।
আছে।